হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আবার কিচেন রুমে দুপুরের রাননা করা হইতেছে। এখানে আমি পটল ভাজি করব আজকে, আর মসুরের ডাউল রান্না করব। এখানে ডাউল সেদ্ধ চড়াইছি, আর এখানে চড়াইছি আমি পটল ভাজা। পটলের রেসিপি এর আগে আমি আপনাদের দেখাইছি কিভাবে পটল ভাজতে হয়। আমি পটলটা চুলায় এটা আমি তেলে দিয়ে দিচ্ছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। হ্যালো ভিউয়ার্স, আজকে বাইরে অনেক বৃষ্টি হইতেছিল, একসঙ্গে আমার খুব পটল ভাজি আর মসুরের ডাউল খেতে ইচ্ছে করছে। হ্যালো ভিউয়ার্স, আমি পটল ভাজি করতেছি, আমার সঙ্গে থাকুন। এরপরে আমি ডাউল রান্না দেখাবো কিভাবে ডাউল রান্না, মসুরের ডাউলটা রান্না করতে হয়, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম একটু সামান্য হলুদের গুঁড়ো, আর আমি লবণটা একটু আগে দিয়েছি। হ্যালো ভিউয়ার্স, এটা আমি এখন নাড়তে থাকবো, একটু নেড়ে চেড়ে নেব। চুলাটা একটু কমিয়ে দিই, ভালোভাবে পটলটা ভালোভাবে মশমশে হয়ে যাবে। কমিয়ে দিয়ে আর বেশি জোরে দিলে এটা পুড়ে যাবে। আমি এটা উল্টিয়ে দেই সুন্দর করে, আমি একটু ঢেকে দেব। হ্যালো ভিউয়ার্স, ডাউলটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আসল পয়েন্ট একটু রসুন দিতে হয়। আমি রসুনটা দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে নেড়ে নিব। হ্যালো ভিউয়ার্স, আমার পটলটা প্রায় হয়ে যাচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, আমি ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো, একটু ঝাল হওয়ার জন্য। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি এই পেঁয়াজটা দিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, পটলটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে আমার ডালটা ফুটে যাচ্ছে, ডালে রসুন দিয়েছি। দিয়ে দিব একটু কাঁচামরিচ, কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম ডালে। এখন কেটে রাখা এই পেঁয়াজগুলো পটল ভাজিতে আমি দিয়ে দিলাম। একটু ঢেকে দিলাম। ডাউলে দিয়ে দিচ্ছি একটু লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম ডাউলে। ফুটতে থাকুক, সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমার পটলটার দেখি কি অবস্থা। এই তো আমার পটল ভাজিটা হয়ে গেছে। এখন এটা আমি চুলাটা অফ করে পটল ভাজিটা উঠিয়ে নেব। হ্যালো ভিউয়ার্স, আমি পটল ভাজিটা হয়ে গেছে, এটা আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এরপর ডাউল কিভাবে রান্না, মসুরির ডাউল কিভাবে রান্না করব অবশ্যই সঙ্গে থাকবেন।
এই তো আমার পটলটা হয়ে গেছে, খুব সুন্দর ভাজি হয়ে গেছে। এখন আমি ডাউলটা রান্না করব, সঙ্গে থাকুন। আকাশে আজ অনেক রৌদ্র উঠেছিল, আবার বৃষ্টি হয়ে গেল। প্রচুর গরম, ভাদ্র মাসের গরম বিরক্ত, মানুষকে অসুস্থ করে ফেলে। ঠিকমতো কাজ করতে গেলে অসুবিধা হয়, গরমে কাজ করা যায় না। এর মধ্যে মানুষের জীবন চলতে হয়, কাজ করতে হয়, খাইতে হয়। মানুষের জীবন জীবিকা নির্বাহ করে একমাত্র কাজের উপরেই, কি আর করা যাবে। যাই হোক, আমার ডাউলটা কেমন হয়েছে দেখে নেই। এই তো সিদ্ধ হয়ে গেছে প্রায়। হ্যালো ভিউয়ার্স, এই তো আমার ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব একটু জিরে বাটা। তারপর ডালটাকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এটাকে যত নাড়বেন ততই সুন্দরভাবে এটা মিক্সড হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, ডালটা আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি ডালে পানি দিয়ে দেব। মুসুরের ডাল একটু পাতলা সাইজে করলাম। হ্যালো ভিউয়ার্স, আমার ডালে পানি দেওয়া হয়ে গেছে। আমি চুলাটা অন করে দেব। এখন ডালটা ভালোভাবে আমি ফুটিয়ে নেব।
ডাল যত জাল দেওয়া যাবে ততই এর টেস্ট লাগবে। আমি আগে কাঁচামরিচ দিয়েছি কয়েকটা, ফালি দিয়েছিলাম। ডালে শুকনো মরিচ, ধনিয়ার গুঁড়ো এগুলো কম খাওয়াই ভালো। হ্যালো ভিউয়ার্স, ডালে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা মিক্স করে দিলাম। ভালোভাবে জাল হোক, আমরা পরে ফিরে আসি কিচেন রুমে।